শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সেনা জীবন ও রাজনৈতিক জীবনে সাধারণ জীবনযাপনের জন্য খুবই জনপ্রিয় ছিলেন। ছেঁড়া গেঞ্জি বা সাধারণ পোশাকে তার চলাফেরার অনেক গল্প প্রচলিত আছে, যা তাকে সাধারণ মানুষের কাছে গণমুখী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে তাকে ছেঁড়া বেল্ট পরা অবস্থায় দেখা যাচ্ছে। এই ছবিটি নিয়ে তার ভক্ত শুভাকাঙ্ক্ষীদের পাশাপাশি নেটিজেনরা ত্যাগী ও সাদাসিধে জীবনযাপনের জন্য তার প্রশংসা করেছেন। তারেক রহমানের ছেঁড়া বেল্টের ছবি দেখে তার ভিতরে অনেকেই কালজয়ী রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের অবিকল প্রতিচ্ছবি দেখছেন। সমর্থকরা বাবার মতো তাকে একই রকম সাধারণ ও ত্যাগী বলে মনে করছেন। এই ছবিটি সম্প্রতি কোনো ঘটনার কিনা তা নিশ্চিতভাবে জানা যায়নি, তবে নেটিজেনরা বলছেন এটি প্রমাণ করে যে তিনি বিলাসিতা জীবনযাপনের প্রতি আগ্রহী নন, বরং সাধারণ মানুষের মতো জীবনযাপন করেন, দেশের মানুষের জন্য কাজ করতে চান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমান যে ব্যক্তির সন্তান, সেই জিয়াউর রহমানের দক্ষতা, অবদান, দেশপ্রেম, সততা এবং সাধারণ জীবনযাপন বাংলাদেশের মানুষের কাছে বিশেষ মর্যাদার স্থান দখল করে আছে। তাই তারা এই ছবিটিকে তার ত্যাগ ও সাধারণ জীবনযাপনের প্রতীক হিসেবে দেখছেন। অনেকেই মনে করছেন তারেক রহমান সাদাসিধে জীবনযাপন তার বাবা জিয়াউর রহমানের মতোই এবং তার মাধ্যমে তিনি মানুষের মন জয় করতে পেরেছেন। এর আগে সম্প্রতি তারেক রহমান লন্ডনে পাবলিক বাসে যাতায়াতের ছবি ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায় খাকি রঙের প্যান্ট, আকাশি রঙের শার্ট, পায়ে কেস। এসব ছবির নিচে প্রচুর প্রশংসা কুড়ান তিনি। অনেকেই মনে করেন তারেক রহমান কিভাবে একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করছেন, এই ছবিগুলি তারই প্রমাণ। কৈশোরে বিটিভিতে দেওয়া সাক্ষাৎকারে তারেক রহমানকে বলতে শোনা যায়, তার বাবা শার্ট প্যান্ট কেটে ছোট করে তাদের দুই ভাইকে পরানো হতো। এরকম একজন রাষ্ট্রনায়কের সন্তান লন্ডনের রাস্তায় পাবলিক বাসে যাতায়াত এবং সাধারণ জীবনযাপনের মাধ্যমে বাবার ডুপ্লিকেট হয়ে উঠেছেন, যা আশার আলো দেখাচ্ছে দেশের মানুষকে। তারেক রহমান সাত বছর ধরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব পালন করেছেন। তার আগে ছিলেন সিনিয়র ভাইস চেয়ারম্যান। পুরো দলের কাণ্ডারি তিনি। ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে দলের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। সর্বশেষ জুলাই আগস্ট বিপ্লবে দলীয় নেতাকর্মীদের সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিত করে তার ম্যাজিক নেতৃত্বে দীর্ঘ আন্দোলনে সংগ্রামে নেতৃত্বে দিয়ে আসা এই নেতা নীরবে অনেকটা গোপনে আরো কিছু কাজ করে আসছেন, যা কখনো সামনে আসেনি। তিনি নিজে এসব কাজে প্রকাশ্যে আনতে চান না। দলীয় কর্মীদের বাইরে সাধারণ অসহায় মানুষদের জন্য নানা ধরনের সেবা কার্যক্রমে যুক্ত তিনি। বিদেশে অবস্থান করলেও এসব কর্মকাণ্ডে তিনি নিজে সরাসরি পৃষ্ঠপোষকতা করেন, তদারকি করেন। তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্র বলেছে, আত্মতৃপ্তির জন্য তিনি এসব কাজ করে যাচ্ছেন। অসহায় অনেক পরিবার পুরো দায়িত্ব রয়েছে তারেক রহমানের কাঁধে। তার তত্ত্বাবধানে পরিচালিত হয় মাদ্রাসা, হাসপাতাল। নিজ উদ্যোগে এগুলোর খরচ বহন করেন তিনি। বিএনপির স্থানীয় নেতাকর্মীদের অনেকেই জানেন না তারেক রহমানের সরাসরি এমন কর্মকাণ্ড চালাচ্ছেন। বিএনপির পাশাপাশি এসব কর্মকাণ্ড জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং আমরা বিএনপি পরিবারের মাধ্যমে পরিচালিত হচ্ছে। প্রথমে বৃদ্ধ এবং এতিম এমন পঁচিশটি পরিবারের দায়িত্ব নেন তারেক রহমান। পর্যায়ক্রমে এই সংখ্যা তেরোশো ছাড়িয়েছেন। প্রায় দেড়শোর মতো অসহায় শিক্ষার্থীদের লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন তারেক রহমান। দায়িত্ব নেওয়া শিক্ষার্থীদের চোদ্দ জনের মতো চিকিৎসক হয়ে এখন দায়িত্ব পালন করছেন। তিনি কিছুদিন আগে যে গাড়িতে চড়ে ডক্টর ইউনূসের সাথে দেখা করতে গিয়েছিলেন সেটি লন্ডন বিএনপির এক নেতার গাড়ি। বাংলাদেশের তুলনায় লন্ডনে গাড়ি কেনা সহজ, ব্যাংক থেকে গাড়ি কিনে দেয়, দাম বাংলাদেশের তুলনায় অর্ধেকের চেয়েও অনেক কম। তবুও ওনার কোনো বিলাসবহুল গাড়ি নেই, একটা পুরনো মডেলের গাড়ি আছে। পরিবারের অন্য সদস্য যেদিন সেই গাড়ি নিয়ে বের হন সেদিন তিনিও কোথাও যেতে হলে বাসে চড়ে চলে যান। গণপরিবহন কিংবা ঢাকার রাস্তা রিক্সা চড়া ওনার পুরনো অভ্যাস, লেখেন তিনি।